বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, ছোট্ট একটা খেজুর গাছ। খেজুরগুলো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এই যে এবছর নতুন আসছে। এই যে দেখেন এখানে 3টা, 4, 5টা, আপনাদেরকে একটু আগে দেখাচ্ছি, 6টা, 7, 8, 9, 10, এদের ভিতরে 10টা আছে। এরকম দুইটা খেজুর গাছ আছে, এখানে আরেকটা, এটা তো আছে মানে আরো বেশি, 10-12টা হবে। আর খেজুরগুলো সব লম্বা লম্বা, দেখেন মাশাআল্লাহ, সব ছোট্ট খেজুর গাছ। মাশাআল্লাহ, খেজুরটা অনেক মজার হবে। এখন এটি কাঁচা, আর কিছুদিন পরে খেজুর পাকবো। এই যে হালকা হালকা লাল হওয়া শুরু হয়েছে। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা আরো বেশি, কত বড় বড়, একদম হাতের কাছে। সবাই কেমন লাগতেছে খেজুর গাছটা সবাই জানাবেন। অসাধারণ। দুটো খেজুরের জাত একই রকমের, দেখতে গাছ লম্বা লম্বা, ভালো জাতের খেজুর। হ্যাঁ, একদম পাকা শুরু হয়ে যেতেছে। যত রোদ আসবে, গরম আসবে, তত বেশি পাকবে। কিছু কিছু মরাও আছে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই অল্প দুই তিনটা গাছ, সাথে খেজুর গাছ।